আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহীতে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবার জেলা জুড়ে মোট চারশো বাষট্টিটি মণ্ডপে অনুষ্ঠিত হবে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। তিনি বলেন, শারদীয় দুর্গোৎসব সনাতন ধর্মাবলম্বীদের প্রাণের উৎসব। পূজাকে ঘিরে প্রতিটি মণ্ডপে প্রতিমা তৈরির কাজ চলছে জোরে সোরে। পূজা যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় সেজন্য জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা প্রশাসক আরও জানান, পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে। প্রতিটি মণ্ডপে পুলিশ ও আনসারের পাশাপাশি র্যাবের টহল থাকবে। গুরুত্বপূর্ণ মণ্ডপগুলোতে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও স্বেচ্ছাসেবক মোতায়েন করা হবে। সভায় রাজশাহী হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সদস্য, বিভিন্ন উপজেলার পূজা উদযাপন পরিষদের প্রতিনিধি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিটিভির নতুন কুড়ি প্রতিযোগিতার সফল বাস্তবায়নে রাজশাহী বিভাগীয় পর্যায়ে অংশীজনদের সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী বিভাগীয় কমিশনারের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় জানানো হয়, নতুন কুড়ি প্রতিযোগিতার প্রথম পর্যায়ে যে উনিশটি আঞ্চলিক বাছাই অনুষ্ঠিত হবে তার দুটি হবে রাজশাহী বিভাগে। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি হচ্ছে রাজশাহী এক অঞ্চলের ভেন্যু, যেখানে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর ও পাবনা জেলার প্রতিযোগীরা প্রাথমিক বাছাইয়ে অংশগ্রহণ করবে। অন্যদিকে রাজশাহী দুই অঞ্চলের ভেন্যু বগুড়া জেলা শিল্পকলা একাডেমি, সেখানে বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাট জেলার প্রতিযোগীরা প্রাথমিক বাছাইয়ে অংশ নেবে। এই দুই ভেন্যুর বিজয়ীরা পরে বিভাগীয় বাছাইয়ের মধ্য দিয়ে চূড়ান্ত প্রতিযোগিতার জন্য মনোনীত হবে। বিভাগীয় বাছাই অনুষ্ঠিত হবে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে। বিটিভির রাজশাহী উপপ্রধান বিটিভি রাজশাহীর উপকেন্দ্র প্রধান সভাকে জানান, রাজশাহী এক অঞ্চলের ভেন্যুর জন্য পনেরো শতাধিক এবং রাজশাহী দুই অঞ্চলের ভেন্যুর জন্য বারো শতাধিক প্রতিযোগী নিবন্ধন সম্পন্ন করেছে। আঞ্চলিক বাছাই দ্রুততম সময়ের মধ্যে শুরু হবে। সভাপতির বক্তব্যে এই প্রতিযোগিতা সফল করতে প্রয়োজনীয় সকল সহযোগিতার আশ্বাস দিয়ে খন্দকার আজিম আহমেদ সংশ্লিষ্টদের নিজ নিজ দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের অনুরোধ জানান। রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম বলেছেন, শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের একজন ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে না পারলে শিক্ষা কোনো কাজে আসবে না। আজ দুপুরে পাবনা এডওয়ার্ড কলেজের আব্দুল সাত্তার মিলনায়তনে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নিজের যে স্বপ্ন সেই স্বপ্নকে লালন করতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। ব্যর্থতার পর সফলতা, ব্যর্থতায় থেমে গেলে চলবে না। তোমাদের পরিকল্পনা থাকতে হবে। পৃথিবী এখন অনেক প্রতিযোগিতামূলক। পাবনা এডওয়ার্ড কলেজের শিক্ষার আলো পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। এডওয়ার্ড কলেজ আলোকবর্তিকা নিয়ে এগিয়ে যাবে বলেও তিনি মন্তব্য করেন। কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। গ্রামীণ জনপদে ক্যান্সার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি ও প্রতিরোধের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে মহিলাদের ক্যান্সার সচেতনতায় সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ভোলাহাটের Pallimangal Institute of Science and Technology ভবনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাইফুন্নেসা মকবুল দাতব্য চিকিৎসালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মুস্তাক ইবনে আইয়ুব। তিনি তার বক্তব্যে ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, প্রতিরোধের উপায় ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব তুলে ধরেন। এছাড়াও সেমিনারে আর উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ইউনেস্কোর প্রতিনিধি ডক্টর সাবিনা ইয়াসমিন এবং প্রভাষক ডক্টর কানিজ ফাতেমা। বক্তারা বলেন, উদ্যোগটি স্থানীয় মহিলাদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং ভবিষ্যতে আরও এ ধরনের সচেতনতামূলক কার্যক্রমের আয়োজনে উৎসাহ যোগাবে। নওগাঁয় চলতি রবি মৌসুমে নয় হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে সবজি উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যেই চাষিরা জমিতে নতুন ফসলের জন্য বীজ বপন করতে শুরু করেছেন। কৃষকরা বলেছেন, গ্রীষ্মকালীন আবাদের ফলন প্রায় শেষ দিকে। আগাম শীতকালীন ফসলের জন্য ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, লাউ ও অন্যান্য সবজির নতুন চারা তৈরি করা হয়েছে। এখন হাল দিয়ে জমি প্রস্তুত করা হচ্ছে। বৃষ্টির কারণে কিছুটা দেরিতে হলেও আশা করা হচ্ছে সপ্তাহখানেকের মধ্যেই পুরোদমে সব ধরনের শাকসবজির বীজ বপন ও চারা রোপণ শুরু হবে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আব্দুল কালাম আজাদ বলেন, উৎপাদন বাড়াতে সরকারিভাবে জেলার এগারোটি উপজেলায় চার হাজার দুইশো জন কৃষককে প্রণোদনা হিসেবে পঁয়তাল্লিশ লাখ ছিয়াশি হাজার টাকা মূল্যের সার ও শাকসবজির বীজ প্রদান করা হয়েছে। পর্যায়ক্রমে সবজিগুলোর উৎপাদন হবে এবং বাজারে উঠতে শুরু করবে। গ্রীষ্মকালীন আবাদের মতো শীতকালীন চাষাবাদেও কৃষকরা লাভবান হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ উনত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।